আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে নিয়ে আসলাম শীতকালীন শীতকালের অন্যতম সবজি করলা। প্রিয় দর্শক, করলা সম্পর্কে আপনারা জানেন যে করলা এমন একটা সবজি যেটা হলো খুবই মানে জনপ্রিয়র মধ্যে একটা, মানে যত সবজি আছে তার মধ্যে সব থেকে জনপ্রিয় সবজি হলো করলা। আসলে আবার করলা দেখবেন যে সব মানুষ খায় না, কিন্তু বাজারে এটার দামও কমে না। পঞ্চাশ টাকার নিচে করলা পাওয়া দুষ্কর। এক কেজি করলা কিনতে গেলে সর্বনিম্ন পঞ্চাশ টাকা গুনতে হয়। এখনো মনে হয় বাজারে সত্তর থেকে আশি টাকা কেজি করলা। লাস্ট আমি আমার যতদূর ধারণা, মানে মনে আছে যতদূর, ততটুকু মনে পড়ে যে করলা লাস্ট কিনেছি আমি হলো ষাট টাকা কেজি। তো এর থেকে নিচে করলা পাওয়া যায়নি, এখনো করলা পঞ্চাশ টাকার নিচে না উপরে। তো প্রিয় দর্শক, করলা একশো টাকা দেড়শো টাকা কেজিও কিনতে হয়। এটা এমন একটা সবজি সারা বাংলাদেশেই এটা চাষযোগ্য। প্রিয় দর্শক, আমার হাতে যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এই করলার চারাটা আপনাকে আমি উঠিয়ে দেখা দেখাচ্ছি। এটা রোপণের উপযোগী। দেখেন পিছনে কি সুন্দর শিকড় হয়ে আছে, শিকড়টা পেঁচিয়ে আছে, মানে জমিতে যাওয়ার জন্য মোটামুটি একদম প্রস্তুত হয়ে আছে। এটা হলো যারা যেই সব করলা চাষি আছেন তাদেরকে আমি আর একটু ইনফরমেশন দেব করলা চাষের জন্য। করলার জন্য যারা যারা ভাবছেন করলা চাষ করবেন, করলায় কিছু সমস্যা আছে। দেখবেন যে এক জাতীয় মাছি আছে, পোকা আছে, যেই মাছিটাই হলো এরা হলো খায় না, ছিদ্র করে চলে যায়। আপনি দেখবেন যে বাজারে যেই সব করলা নষ্ট বের হয়, এটার প্রধান কারণ হলো ওই করলাটা ছিদ্র করেছিল কোনো একটা পোকায়, কোনো একটা মাছিতে ছিদ্র করার কারণে ওইখান দিয়ে হয়তো পানি ঢুকছে, পানি ঢোকার পরে করলার পুরা করলাটাই নষ্ট হয়ে গেছে। এই জন্য করণীয় হলো আপনি যেই বিষই ব্যবহার করেন না কেন, দেখবেন যে একটা মাছি উড়ে এসে পড়ছে, ও হলো রস খাওয়ার জন্য আসেনি, ছিদ্র করে চলে গেছে, যার জন্য ওই পোকাটা মারা যায় না। এবং একটা পোকাই বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে বেশ কয়েকটা হলো ফসল নষ্ট করে চলে গেল। এটার করণীয় হলো এই যে আপনার ইয়েলো ট্যাপ, ফ্রোমেন ফাঁদ। আপনি যদি এই মানে কৃষিতে যে মানে আধুনিক আধুনিকায়ন হয়েছে, এটা হলো আমাদের আসলে সুবিধার জন্যই। প্রিয় কৃষক ভাই বন্ধুগণ, আপনারা যদি ফোরমেন ট্যাপ বা ইয়েলো ফাঁদ ব্যবহার করেন, দেখবেন যে ওই পোকাগুলো ইয়েলো ফাঁদের মধ্যে আটকে গেছে বা ফোরমেন ট্যাপের ভিতরে পড়ে গেছে, এতে করে সে হলো ছিদ্র করতে পারে না এবং আপনার কীটনাশকের যে ব্যবহার সেটাও কিন্তু কমে গেল। এটা একটা মানে অনেক বলতে পারেন এটা বিশাল সুবিধা, আপনার কীটনাশকের খরচ কমে যাওয়া, তারপর হলো আপনার সবজিটাও হলো রাসায়নিক মুক্ত বা কীটনাশক মুক্ত ধরতে পারেন। আর আমরা তো হলো বারবার বলে দেই যে আপনি কীটনাশক যদি স্প্রে করেন অন্তত দশ দিনের ভিতরে ফল হারভেস্ট করবেন না, বাজারে উঠাবেন না। তা এইটা হলো ফরমেন ট্যাপ বা ইয়েলো ফাঁদ ব্যবহার করলে বেশ ভালো একটা সুবিধা পাওয়া যায়। আর আমার হাতে যেই করলার ট্রেটা দেখতে পাচ্ছেন, ট্রেতে দেখেন প্রত্যেকটা ঘরেই একটা করে করলা চারা আছে। মোটামুটি এটা হলো রেডি হয়ে গেছে। আমার সামনে এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন এইগুলাও রেডি হবে, হয়তো এইগুলো আরো সাত দিন লাগবে, সামনে আরো আছে ওইগুলো হয়তো আরো পাঁচ দিন সাত দিন লাগবে, এখনো রেডি আছে। যাদের করলা চাষ করার জন্য যারা ভাবছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন জাতের করলা আছে আমাদের কাছে, তার মধ্যে অন্যতম হলো আপনার মালিক শীট, এয়ার মালিক শীট আছে, বন্ধন আছে, প্লান্টেন আছে, যেমন নবাব করলা, তারপর হলো গ্লোরি, দুর্বার, বক্সার, টিয়া, টিয়া সুপার, মোগল, মোটামুটি বেশ কিছু জাতের করলা আছে আমাদের কাছে। যাদের করলা চারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অতি যত্ন সহকারে আপনাদের কাছে সরবরাহ করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, যারা সবজি চাষ করেন, সবজি চাষ করতে গিয়ে যদি আপনাদের কোনো প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য। আমরা সবসময় চেষ্টা করি কোনো কৃষক যেন ক্ষতিগ্রস্ত না হয়। তা আপনি আবার ভাববেন না যে আমার কাছ থেকে চারা নেননি জন্য আমি আপনাকে সঠিক পরামর্শ দেব না, এরকম চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা আমার কাছ থেকে চারা না নিলেও অন্তত যদি কৃষিতে কোনো প্রয়োজন পড়ে আপনি আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আমি সলিউশন না দিতে পারলে আমি আমাদের যে এক্সপার্ট আছে, কৃষিবিদ আছে, তাদের সাথে আলোচনা করে হলেও আপনাকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। আল্লাহ হাফেজ।